আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের মাঠ কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আপনাদের অনেক জেলায় কিন্তু ইতিমধ্যে মেসেজ চলে আসছে, আপনাদের ফোনে কিন্তু এরকম একটা মেসেজ চলে আসছে, অর্থাৎ ২০ মার্চ থেকে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। তো আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে আপনার জেলার মেসেজ এখনও আসেনি। এটা মূলত জিডি ট্রেডের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে এবং বাকি যে ট্রেডগুলো আছে টেকনিক্যাল বা ট্রেড টু ট্রেড টু এর বর্তমানে আবেদন চলমান আছে। তো আবেদন শেষ হওয়ার পরে পর্যায়ক্রমে মেসেজ আসবে এবং জিডি ট্রেডের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। টেকনিক্যাল ট্রেডের মাঠ কার্যক্রম কিন্তু খুব শীঘ্রই হবে, অর্থাৎ এবছর কিন্তু খুব দ্রুতই লোক নেওয়া হবে। এবং যে সকল জেলার মেসেজ এখনও আসেনি আপনারা অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে আপনাদের মেসেজ চলে আসবে এবং পর্যায়ক্রমে যতগুলো ট্রেড আছে সবগুলো ট্রেডে কিন্তু মেসেজ আসবে। তো যেহেতু সকল জেলার মাঠ একসাথে হয় না, এজন্য কিন্তু একটু সময় লাগবে এবং দেখা যায় অনেক জেলার মাঠ হতে কিন্তু ৬ থেকে ৭ মাসের বেশি সময় লাগে এবং অনেক জেলার মাঠ খুব দ্রুত হয়ে যায়। তো যাদের এখনও মেসেজ আসেনি তারা একটু অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের ফোনেও পর্যায়ক্রমে মেসেজ চলে আসবে।